জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে তিনটি রাশিকে কেন্দ্র করে এবং এই তিনটি রাশির বিষয়ে আজকে বিস্তারিত থাকছে এবং এই তিনটি রাশির বিষয়ে এই মালব্য যোগের যে বিস্তারিতটি রয়েছে, এই মালব্য রাজযোগটি এই তিন রাশিকে কিভাবে লাভবান করতে পারে সমস্তটাই থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি আপনাদের উপকারে আসতে পারে আজকের এই ভিডিওটি। চলুন ভিডিওটি শুরু করব, কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু tips, টোটকা এবং ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের এই ভিডিওর বিস্তারিতটি একবার জানবো এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কী আছে সেটি জেনে নেব। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটি রয়েছে, ২৮শে জানুয়ারি থেকে ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য। মালব্য যোগ, মালব্য যে রাজযোগটি সৃষ্টি হচ্ছে, এই মালব্য রাজযোগটির ফলে কিন্তু অনেকগুলি যোগের যে সৃষ্টি হবে, সেই মালব্য যোগের ফলে কিন্তু অনেকগুলি ভালো ভালো প্রভাব পড়তে চলেছে প্রত্যেকটি রাশিচক্রের ওপর। কিন্তু তার মধ্যে বিশেষত রয়েছে এই চারটি রাশি, তিনটি রাশির জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় হতে চলেছে। দেখতে দেখতে 2025 সাল এসেই গেল, আর এই নতুন বছরের শুরুতেই একাধিক গ্রহের অবস্থান কিন্তু পরিবর্তন হচ্ছে। এর ফলে প্রায় প্রতিটি রাশিকেই কোনো না কোনো প্রভাব কিন্তু, প্রতিটি রাশির ওপরেই কোনো না কোনো প্রভাব কিন্তু পড়ছে বা পড়তে দেখা যাচ্ছে। তো 2025 সালের এই যে প্রভাবগুলি পড়ছে বা পড়তে চলেছে, উল্লেখ্য আগামী ২৮শে জানুয়ারি শুক্র গ্রহ মকর থেকে মীন রাশিতে প্রবেশ করবে। এই গুরুত্বপূর্ণ পরিবর্তনে তৈরি হবে কিন্তু মালব্য রাজযোগ। এটি এমন একটি বিশেষ যোগ যা অর্থ, সম্মান এবং সাফল্য সুযোগ কিন্তু এনে দিতে পারে সেই রাশিগুলির ওপর, যেই রাশিগুলির ওপর এই মালব্য রাজযোগের প্রভাব পড়বে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই রাজযোগগুলি বিশেষত তিনটি রাশির জন্য কিন্তু সৌভাগ্য বার্তা নিয়ে আসতে চলেছে বা বার্তা কিন্তু নিয়ে আসছে। তো প্রথমত যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে অত্যন্ত ভালো প্রভাব নিয়ে আসছে এই মালব্য রাজযোগটি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য মালব্য রাজযোগে অত্যন্ত শুভ হবে। নতুন উপার্জনের পথ খুলে যাবে। সামাজিক এবং যে কোনো প্রতিপত্তি থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন। সম্পত্তি ও যানবাহন কেনার সম্ভাবনা দেখা দিচ্ছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ হবে যে কোনো ক্ষেত্রে। কর্মক্ষেত্রে উন্নতির পাশাপাশি আর্থিক স্থিতি কিন্তু আরও মজবুত হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। 2025 সালে এই রাশির জন্য নতুন সম্ভাবনাও কিন্তু রয়েছে, যে কোনো জায়গা থেকে নতুন সম্ভাবনা রয়েছে এবং অগ্রগতির পথ কিন্তু তৈরি হবে বলেও মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য এই মালব্য রাজযোগটি বিশেষ শুভ কিন্তু হতে চলেছে। পেশাগত ক্ষেত্রে সফলতা আসবে এবং ব্যবসায় লাভের সম্ভাবনাও রয়েছে। সামাজিক সম্মান এবং মর্যাদা বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হতে পারে। এই সময় নিজের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যাওয়ার জন্য কিন্তু সেরা সময়ও কিন্তু হবে বলে মনে করা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু যে কোনো জায়গা থেকে লক্ষ্য পূরণের সময়ও এসেছে। যে কোনো ক্ষেত্রে কেরিয়ারে কিন্তু আপনারা এগিয়ে যেতে সফলতা অর্জন করতে পারবেন এবং ক্যারিয়ারে এগিয়েও যেতে পারবেন। কয়েকটি রাশির জাতক জাতিকাদের মতন আপনারাও পারছেন এই কর্কট রাশি জাতক জাতিকারা। এবার কর্কট রাশির জাতক জাতিকাদের 2024 সালের সালটি যেমন গেছে তার থেকে কিন্তু অনেক ভালো যেতে চলেছে এই 2025 সালটি। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মীন রাশি। তো মীন রাশির বিষয়ে কিছু বিস্তারিত চলুন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য মীন রাশির এই শুক্র গ্রহে প্রবেশের ফলে মীন রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো কিন্তু হতে চলেছে এবং এই রাজযোগটি চতুর্থ ঘরে কিন্তু তৈরি হতে চলেছে মীন রাশির জাতক জাতিকাদের। তো পৈতৃক সম্পত্তির লাভের সম্ভাবনা থাকছে এবং তার সাথে সাথে সম্পত্তি কেনার পাশাপাশি যে কোনো সম্পত্তি ক্রয়ের যেমন আপনারা ক্রয় করতে পারবেন, তার সাথে সাথে সম্পত্তি বৃদ্ধিও কিন্তু আপনাদের হবে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। চাকরিজীবীদের বেতন বাড়বে, যে কোনো ক্ষেত্রে কিন্তু বেতন বাড়তে পারে। আর্থিক দিক থেকে এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের জন্য একটি উন্নতিশীল সময় আসতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির জাতক জাতিকাদের। তো মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই মালব্য রাজযোগটি কিন্তু অত্যন্ত শুভ প্রভাব কিন্তু ফেলতে চলেছে। তো কেন এই মালব্য রাজযোগটি সৃষ্টি হয় বা কেন এই মালব্য রাজযোগটির এত গুরুত্ব? মালব্য রাজযোগ শুক্র গ্রহের প্রভাবে কিন্তু তৈরি হয়ে থাকে। এটি সৌন্দর্য, সম্পদ এবং বিলাসিতার প্রতীক কিন্তু বলে মনে করা হয়ে থাকে। এই যোগের ফলে জাতক জাতিকাদের জীবনে নতুন সুযোগ আসতে পারে এবং আর্থিক উন্নতির পথ কিন্তু প্রশস্ত হতে পারে বলেও মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে 2025 সালে এই বিশেষ পরিবর্তনটি শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভরশীল নয়, ব্যক্তিগত প্রচেষ্টার সঙ্গেও কিন্তু এই সুযোগগুলি সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারবেন বা নিশ্চিত হবে বলেও মনে করা হচ্ছে। জ্যোতিষবিদরা কিন্তু বলছেন এই তিনটি রাশির জাতক জাতিকারা আগামী বছরে উন্নতি আগে এই বছরটিতে 2026 সাল আসার আগে এই তিনটি রাশি জাতক জাতিকাদের সহ 12টি রাশি চক্রের ওপরে কিন্তু অত্যন্ত উন্নতি করতে পারবেন এবং উন্নতির পথে কিন্তু এগিয়ে যেতে প্রস্তুত থাকবে আপনাদের জীবন। এবং নতুন বছরে শুক্রের এই পরিবর্তন এক নতুন সূচনা এনে দিতে পারবে বলেও মনে করা হচ্ছে। প্রশস্ত হতে পারবে যে কোনো জায়গা থেকে, আপনার লক্ষ্য স্থির করতেও কিন্তু সক্ষম হবেন বলে মনে করা হচ্ছে এই মালব্য যোগের ফলে এই তিনটি রাশি জাতক জাতিকারা। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করব বন্ধুরা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং comment করতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে এবং ভিডিওটি ভালো লাগলে আজকের অবশ্যই জয় শ্রীকৃষ্ণা লিখতে ভুলবেন না।